নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি JhotPot Bangla ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। SIR form fill up 2025, বিবাহিত মহিলারা SIR form fill up কিভাবে সম্পূর্ণ করবেন, বাবার নাম না স্বামীর নাম, কার নাম দেবেন, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি সবাই শেষ পর্যন্ত টানা দেখবেন এবং চ্যানেলে যারা নতুন আসছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে অল অপশনে ক্লিক করে দেবেন, কারণ আমার চ্যানেলে যখন নতুন আপডেট আসবে সবার প্রথম নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। পশ্চিমবঙ্গে চলছে ভোটার তালিকা সংশোধনের কাজ। এই প্রক্রিয়ায় বিবাহিত মহিলাদের জন্য স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন ফর্ম পূরণ করা একটি গুরুত্বপূর্ণ ধাপ। তবে অনেকেই, বিশেষত বিবাহিত মহিলারা, এই ফর্ম পূরণ করার সময় কিছু নির্দিষ্ট বিষয় নিয়ে বিভ্রান্ত হচ্ছেন। সবচেয়ে বড় প্রশ্ন হল, পিতা বা অভিভাবকের নাম এর জায়গায় কার নাম লেখা হবে? এই ভিডিওতে আমি দুটি ভিন্ন পরিস্থিতি অনুসারে বিবাহিত মহিলাদের জন্য SIR form পূরণের সহজ এবং সঠিক পদ্ধতি নিয়ে আলোচনা করব। মূলত ফর্ম পূরণের পদ্ধতি নির্ভর করছে 2002 সালের ভোটার তালিকায় ওই মহিলার নাম ছিল কিনা তার উপর। যেসব বিবাহিত মহিলাদের নাম 2002 সালের ভোটার তালিকায় ছিল না, কিন্তু তাদের বাবা, মা অথবা পরিবারের অন্য কোনো আত্মীয়ের নাম ছিল, তাদের ফর্মের ডান দিকের কলামটি পূরণ করতে হবে। এবার জেনে নিন কিভাবে প্রথম পরিস্থিতিতে ফর্ম পূরণ করবেন। প্রাথমিক তথ্য: ফর্মের উপরের অংশে মহিলার নাম, বর্তমান ইপিক নম্বর, ঠিকানা এবং একটি নতুন রঙিন ছবি লাগাতে হবে। জন্ম তারিখ, আধার নম্বর এবং ফোন নম্বর লিখতে হবে। অভিভাবকের বিবরণ 2025 অনুযায়ী পিতা বা অভিভাবকের নাম, এই অংশে বিবাহিত মহিলাদের অবশ্যই তার বাবার নাম লিখতে হবে। মায়ের নাম এবং তার ইপিক নম্বর যদি থাকে তবেই উল্লেখ করুন। স্বামীর নাম, এই অংশে স্বামীর নাম এবং তার বর্তমান ইপিক নম্বর যদি থাকে তবেই লিখুন। যদি পিতা, মাতা বা স্বামী মৃত হন তবে শুধু নাম লিখলেই হবে, ইপিক নম্বর দেওয়ার প্রয়োজন নেই। আত্মীয়ের বিবরণ 2002 অনুযায়ী এই অংশে সেই আত্মীয়ের নাম লিখতে হবে যার তথ্যের ভিত্তিতে আপনি ফর্মটি পূরণ করছেন, যেমন বাবা, মা, দাদু। এরপর 2002 সালের ভোটার তালিকা অনুযায়ী সেই আত্মীয়ের ইপিক নম্বর, তালিকায় উল্লেখিত আত্মীয়ের নাম এবং তার সঙ্গে সম্পর্ক লিখতে হবে। এখানে বিভ্রান্ত না হয়ে 2002 সালের তালিকায় যা লেখা আছে হুবহু তাই লিখুন। সবশেষে 2002 সালের তালিকা অনুযায়ী জেলা, বিধানসভা কেন্দ্র, অংশ নম্বর এবং ক্রমিক সংখ্যা পূরণ করতে হবে। পরিস্থিতি 2, যাদের নাম 2002 সালের ভোটার তালিকায় ছিল। যেসব বিবাহিত মহিলাদের নাম 2002 সালের ভোটার তালিকায় অন্তর্ভুক্ত ছিল তাদের ফর্মের বাঁদিকের কলামটি পূরণ করতে হবে। প্রাথমিক তথ্য আগের ধাপের নিয়মাবলী অনুযায়ী এক্ষেত্রেও একই থাকবে। বর্তমান নাম, ইপিক নম্বর, ঠিকানা, ছবি, জন্ম তারিখ, আধার এবং ফোন নম্বর পূরণ করতে হবে। অভিভাবকের বিবরণ 2025 অনুযায়ী এখানেও পিতা বা অভিভাবকের নামের জায়গায় বাবার নাম লিখবেন। তারপর মা ও স্বামীর নাম এবং তাদের বর্তমান ইপিক নম্বর যদি থাকে তবেই উল্লেখ করবেন। নিজের বিবরণ 2002 অনুযায়ী নির্বাচকের নাম 2002 সালের ভোটার তালিকায় আপনার যে নাম ছিল, যেমন বিবাহের আগের নাম, সেটাই লিখতে হবে। উদাহরণস্বরূপ বর্তমান নাম প্রীতি চ্যাটার্জি হলেও 2002 সালে যদি প্রীতি কয়াল থাকে তবে তাই লিখতে হবে। ইপিক নম্বর 2002 সালের তালিকা অনুযায়ী আপনার ইপিক নম্বরটি লিখুন। যদি তালিকায় এই নম্বর না থাকে তবে জায়গাটি ফাঁকা রাখুন। আত্মীয়ের নাম ও সম্পর্ক। 2002 সালের তালিকায় আপনার নামের পাশে যে আত্মীয়ের নাম, যেমন দাদু, দিদা, কাকারও সম্পর্ক উল্লেখ করা ছিল, সেটাই হুবহু লিখতে হবে। বানানে ভুল থাকলেও যা ছিল তাই লিখবেন। অবশেষে 2002 সালের তালিকা অনুযায়ী জেলা, বিধানসভা কেন্দ্র, অংশ নম্বর এবং ক্রমিক সংখ্যা পূরণ করতে হবে। ফর্মটি বাংলায় পূরণ করতে হবে, তবে ইপিক নম্বর, আধার নম্বর বা অন্যান্য সংখ্যা ইংরেজিতে লিখতে হবে। সবশেষে নির্দিষ্ট স্থানে নিজের স্বাক্ষর করতে হবে। কোনো রকম বিভ্রান্তি এড়াতে আপনার এলাকার বুথ লেভেল অফিসারের সাথে কথা বলে নিতে পারেন। বন্ধুরা, আজকের ভিডিওটি এতটাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।